আমাদের টাঙ্গাইলের শৌখিন মৎস্য শিকারীগুলো নাটোর জেলার লালপুর থানা আব্দুলপুর গ্রামে টিটোভাই খামারে মাছ শিকার করতেছে।
ওর মাছ কো
চোদ্দ হাজার টাকার টিকিট ক্রয় করে দুই কাটার বড়শিতে এই মাছগুলো শিকার হচ্ছে। তো মোটামুটি প্রচুর মাছ শিকার হয়েছে এখানে। তো মাছগুলো ছোট, কিন্তু এখানে অনেক বড় মাছ রয়েছে। প্রথমে টাইমে যখন পুকুরের খেলা শুরু করতে চাচ্ছিল সেই সময় অনেক ছোট মাছ দেওয়া হয়েছিল, যে কারণে এই মাছগুলা বড় মাছের সাথে মিক্স হয়ে গেছে আর ছোট বড় মাছ সবই শিকার হচ্ছে। কারণ এখানে তৃতীয় রাউন্ডের খেলার পর বিশাল সাইজের মাছগুলো দেওয়া হয়েছিল, সেগুলা নতুনভাবে দেওয়া হয়েছিল, সেগুলা টোপ খাচ্ছে না। তো যাই হোক, এখানে বড় মাছও রয়েছে অনেক। তো আমরা অনেক বড় মাছও শিকার করতে দেখেছি আপনাদের যারা শৌখিন মাছ শিকারগুলো আজকে এখানে থেকে মাছ শিকার করতেছে। তো মাছের সাইজগুলো মোটামুটি ভালোই, খারাপ না। আমাদের রাজশাহীর শিকারী আলমগীর ভাই নেট করছে।